থাক আপু, আমি হচ্ছে কারো বিষয়ে কোনো কিছু বলতে চাই না। উপরে আল্লাহ আছে, আল্লাহ সব কিছু দেখে, আল্লাহ সব কিছুর বিচার করবে একদিন।
গতকাল ঈদের পরদিন লাইভে আলিশাকে দেখতে যাবেন কিনা এমন প্রশ্নের উত্তর দেন আখি।
আপু তুমি নাকি আলিশাকে লোক দেখানো ভালোবাসো? হ্যাঁ আপু, আমি আলিশাকে লোক দেখানো ভালোবাসি। না আপু, আমি চাচ্ছি না যে কোনোভাবেই কারোর সাথে কোনো মিট করতে, কারণ একটু সামান্য কথা বলেই আমার নামে যে পরিমাণ মিথ্যা কথা আর কি রটাইছে, আমি চাই না যে এখন দেখা, ওরে বাবা দেখা করলে তো কি যে হইব।
আহাদের অ্যাক্সিডেন্ট নিয়েও কথা বলেন আখি।
ভাইয়া নাকি অ্যাক্সিডেন্ট করছে? না আপু, আমি জানি না, আমি জাস্ট শুনছি যে ওই বাসা থেকে নাকি রাগারাগি করে বের হয়েছে, তারপর নাকি রাস্তায় অনেক রাফ ভাবে গাড়ি চালাইতেছিল, তারপর হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট বলতে কি যে রাস্তায় ঘষা খাইছে। ভাই তোমরা এত এইসব কমেন্ট করতেছো কেন যে অ্যাক্সিডেন্ট করছে অ্যাক্সিডেন্ট করছে? আমার জন্য তো কিছু করে নাই, আমার সাথে তো কোনো রাগারাগি হয় নাই। যার সাথে রাগারাগি করে অ্যাক্সিডেন্ট করছে, রাগ হয়ে বাসা থেকে বের হয়, তাকে গিয়ে কমেন্ট করো তোমরা। আমি তো এই ব্যাপারে কিছু বলতে পারবো না, আমি এই ব্যাপারে কিছু জানিও না। আপু তুমি নাকি আলিশাকে লোক দেখানো ভালোবাসো? হ্যাঁ আপু, লোক দেখানো ভালোবাসি, যার কারণে হচ্ছে এখন থেকে আর মানে কাউকে জিজ্ঞেস করবো না, কারণ জানলে মানে খবর জানতে চাইলেও দোষ, না জানতে চাইলেও দোষ। আমার মনে হয় তাতে না জানতে চাওয়াটাই বেটার। থাক আপু, আমি হচ্ছে কারো বিষয়ে কোনো কিছু বলতে চাই না। উপরে আল্লাহ আছে, আল্লাহ সব কিছু দেখে, আল্লাহ সব কিছুর বিচার করবে একদিন।